আমি প্রবাস টিভি মারফতে আমি দেশে যাইতেছি আগামীকাল। আমিনুল ভাই সব কিছু কার্যক্রম সব কিছু করে দিছে, আমি সন্তুষ্ট, খুশি।
প্রতিদিন যে এত পরিমাণে ইমিগ্রেশন অপার্সে হচ্ছে, ধরপাকড় চলতেছে, আর এই সমস্ত ধরপাকড়ে বাংলাদেশিরাও আটক হচ্ছে এবং এই সমস্ত আটককৃত প্রবাসীদেরকে বিভিন্ন ইমিগ্রেশন ক্যাম্পে, ডিপোতে, হাজতে রাখা হচ্ছে। এবং একসময় দেখা যাচ্ছে ওই সমস্ত ক্যাম্পে থাকা, ডিপোতে থাকা প্রবাসীদের হাতে শুধুমাত্র মেয়াদযুক্ত পাসপোর্ট না থাকার কারণে সাজা শেষ হয়ে যাওয়ার পরবর্তীতেও অনেকেই যে আরও মাসের পর মাস পড়ে রয়েছে জেলখানাতে, ডিপোতে, ক্যাম্পে। তো সেক্ষেত্রে আমরা আমাদের হাইকমিশন বিগত সময় থেকে এই সমস্ত কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন ক্যাম্পে যোগাযোগ করে প্রবাসীদেরকে যে ট্রাভেল পাস দিচ্ছে যাদের হাতে পাসপোর্টের কপি রয়েছে। তো সেক্ষেত্রে এই সমস্ত কাজগুলো আরও দ্রুত, আরও জোরালো করার দরকার রয়েছে এবং কি কূটনৈতিক মাধ্যমে বসে মালয়েশিয়া সরকারকে আহ্বান জানিয়ে যারা কিনা ক্যাম্পে পড়ে আছে, বিভিন্ন জেলখানায় পড়ে আছে মাসের পর মাস, বছরের পর বছর, তাদেরকে একটি কূটনৈতিক চুক্তির মাধ্যমে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আমরা জোরালো আহ্বান জানাচ্ছি যে এই সমস্ত বিষয়ে হাইকমিশন কাজ করতেছে, আরও গভীরভাবে কাজ করে অনেক প্রবাসী ভাইয়ের গার্ডিয়ান আমাদেরকে ইতিমধ্যে যোগাযোগ করতেছে যে কারো 3 বছর, 5 বছর, কারো বা 7 বছর এমন রয়েছে যে প্রবাসীরা মালয়েশিয়াতে বিভিন্ন ক্যাম্পে বা বিভিন্ন জেলখানায় পড়ে রয়েছে বা কারো খবর পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আমাদের মহামান্য হাইকমিশন বরাবর আকুল আবেদন, যে সমস্ত আটককৃত প্রবাসীদেরকে অতি দ্রুত কূটনৈতিকের মাধ্যমে বসে একটি সমাধান করে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। আর প্রবাসী ভাইদের প্রতি আমাদের যে রিকোয়েস্ট বা আবদার রয়েছে, আপনারা অন্তত ভিসা নেই, আপনি অবৈধ মালয়েশিয়াতে, আপনি অন্তত একটি মেয়াদযুক্ত পাসপোর্ট সবসময় সাথে রাখবেন। যাদের হাতে মেয়াদযুক্ত পাসপোর্টে পাসপোর্ট করতে পারতেছেন না, আপনি অন্তত পাসপোর্টের ফটোকপি দিয়ে হাইকমিশন থেকে 3 মাসের জন্য একটি ট্রাভেল পাস বা ট্রাভেল পারমিট সাথে রাখবেন, যে যাতে করে কোনো প্রকার সমস্যা হয়ে গেলেও এই পেপার ডকুমেন্ট দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে। তা না হলে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে, সাজা শেষ হয়ে যাওয়ার পরবর্তীতেও কিন্তু আপনাকে যে বিভিন্ন ক্যাম্পে ইমিগ্রেশনে পড়ে থাকতে হবে। তাই তো আসুন আমরা অবশ্যই এ সমস্ত আইনগুলো ভালো করে লক্ষ্য রাখবো। আর বর্তমানে এ সময় যেহেতু ইমিগ্রেশনের অপার্সি চলতেছে, ধরপাকড় চলতেছে, আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে বসবাস করব। যাদের হাতে পাসপোর্ট নেই আমরা দ্রুত হাইকমিশন থেকে যে আমরা ট্রাভেল পারমিটটি নিয়ে নিব, যাতে করে আমরা দ্রুত কার্যক্রম শেষে দেশে যেতে পারি। এবং দ্রুত যারা কিনা দেশে যাবেন টিকিটটি সংগ্রহ করুন। টিকিটের দাম যে হারে ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে, সত্যি এটি যেই লজ্জার বিষয় যে শুধুমাত্র কুয়ালালামপুর টু ঢাকা রুটের টিকিটের দামই বৃদ্ধি পাচ্ছে, অন্যান্য রুটের টিকিট দাম বৃদ্ধি পাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা আগে থেকে টিকিটটি প্রসেসিং করে রাখবো এবং কি আমাদের হাতে পাসপোর্ট না থাকলে আমরা ট্রাভেল পারমিটটি হাই কমিশন থেকে সংগ্রহ করে রাখবো। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।